আজকে বেঈমানদের মিটিং হলো, অর্থাৎ চোদ্দ দলের মিটিং হলো। সেই চোদ্দ দলে দেখলাম রাশেদ খান মেনন, যে তার নীতি সব বিসর্জন দিয়ে, সমস্ত রাজনৈতিক ইতিহাস বিসর্জন দিয়ে এই শেখ হাসিনার পা চেটেছে। সেখানে ছিল ইনু, যেই ইনুর ইজ্জত সম্মান বলতে কিছুই নেই, যে এই শেষ বয়সে একটু মন্ত্রিত্ব একটু এমপিত্ব পাওয়ার জন্য শেখ হাসিনা গোয়া পর্যন্ত চালার জন্য রেডি আছে। Sorry for my language. এরপর ওবায়দুল কাদের, কাউয়া কাদের, দেখলাম এরা এখন ব্যান করতে চায় ওবায়দুল কাদের। যাক, এনিওয়ে, স্বেচ্ছা রোগ শালার ওবায়দুল কাদেরের। তারা ব্যান করে, কারণ হচ্ছে তারা মূলত বলতে চায় যে যারা আন্দোলন করেছে সবাই হচ্ছে জামাত শিবির। তাহলে একটা কাজ করো না, ওবায়দুল কাদের ধুত্তারি শালার, ওর গলাটাই ছোঁয়াচ্ছা। যারা মরেছে তারা তো শত শত। সোহেল তাজ বলেছে না, সোহেল তাজ নিজেই কিন্তু বলেছেন নাকি দেশের প্রথম প্রধানমন্ত্রী ছেলে মিথ্যুক। সোহেল তাজ তো বলেছে শত শত মরেছে। আমাদেরকে সেভেন্টি পার্সেন্ট প্রুফ করো যারা মরেছে তাদের ভিতরে সেভেন্টি পার্সেন্ট জামাত শিবির করতো। ওকে, টেন পার্সেন্ট প্রুফ করো যারা মরেছে তাদের সবাই জামাত শিবির করতো। টেন পার্সেন্ট অকাট্য প্রমাণ দাও। শত শত মরেছে, সোহেল তাজ বলেছে। যারা হসপিটাল আছে গুরুতর আহত অবস্থায় তাদের টেন পার্সেন্ট জামাত শিবির করে, দাও প্রমাণ। শুয়োরের বাচ্চার দল, খানকিমাগির দল, সরি ভাই মাফ করে দিন, আর সহ্য হয় না। এই খানকিমাগির হোকাচাটা এই নেতারা, তারা টেন পার্সেন্ট প্রুফ করে দেখ যারা মরেছে, যারা আহত হয়েছে তারা সবাই জামাত শিবির, পরিচয় সহ, রেকর্ড সহ, এভিডেন্স সহ। কুত্তার বাচ্চারা।